সম্পর্ক টিকে থাকে বিশ্বাস, পারস্পরিক শ্রদ্ধা এবং নিয়মিত সময় দেওয়ার মাধ্যমে। প্রতিদিন ছোট ছোট যত্ন আর আন্তরিকতা সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে।
যদি সম্পর্ক দুর্বল হয়ে যায়, তখন কি করবেন?
সঙ্গীর সাথে খোলাখুলি কথা বলুন, ভুল বোঝাবুঝি দূর করুন এবং সময় দিন। প্রয়োজনে ক্ষমা চাইতে দ্বিধা করবেন না, কারণ ক্ষমাই সম্পর্ককে আবার নতুন করে গড়ে তোলে।
দাম্পত্য জীবনে শ্রদ্ধা কেন এত গুরুত্বপূর্ণ?
শ্রদ্ধা ছাড়া ভালোবাসা পূর্ণতা পায় না। যখন সঙ্গীর মতামত ও অনুভূতিকে গুরুত্ব দেন, তখন সম্পর্ক আরও স্থায়ী ও দৃঢ় হয়ে ওঠে।
সময় দেওয়া কি সত্যিই ভালোবাসা প্রকাশ করে?
অবশ্যই। একসাথে কাটানোর সময় সম্পর্ককে উষ্ণ করে এবং বিশ্বাস বাড়ায়। সঙ্গীর জন্য আলাদা সময় বের করলে সে নিজেকে মূল্যবান মনে করে।
ক্ষমা না করলে সম্পর্কের কি ক্ষতি হয়?
ক্ষমা ছাড়া সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। অভিযোগ জমিয়ে রাখলে দূরত্ব বাড়ে। আন্তরিকভাবে ক্ষমা চাইলে সম্পর্ক নতুন প্রাণ পায়।
ছোট ছোট প্রশংসা বা কৃতজ্ঞতা কি সত্যিই কাজে আসে?
অবশ্যই। প্রতিদিনের প্রশংসা ও কৃতজ্ঞতা সঙ্গীর মনে ইতিবাচকতা আনে। এর মাধ্যমেই বোঝা যায় যে স্বামী স্ত্রীর ভালোবাসা আসলে যত্ন ও মূল্যবোধের ওপর দাঁড়িয়ে আছে। আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন, একটি সুখী দাম্পত্য সম্পর্ক গড়তে কেবল ভালোবাসার প্রকাশই যথেষ্ট নয়। এর সাথে জড়িত বিশ্বাস, শ্রদ্ধা, সহানুভূতি, সময় দেওয়া এবং ক্ষমাশীলতা। প্রতিদিনের ছোট ছোট যত্ন, যেমন প্রশংসা করা, কৃতজ্ঞতা প্রকাশ করা কিংবা ক্লান্তির সময় সঙ্গীর পাশে দাঁড়ানো, এসবই সম্পর্ককে প্রাণবন্ত করে তোলে। মনে রাখবেন, সম্পর্ক হলো একটি যাত্রা, যেখানে দুজনকেই সমানভাবে অবদান রাখতে হয়। আপনি যখন সঙ্গীর অনুভূতিকে মূল্য দেন এবং খোলামেলা আলোচনা করেন, তখন ভুল বোঝাবুঝি দূর হয় এবং সম্পর্ক আরও দৃঢ় হয়। ইসলামী দৃষ্টিভঙ্গি থেকেও আমরা শিখি, দাম্পত্য জীবনে হাসি, সৌজন্য, সহযোগিতা এবং ভালো ব্যবহার হল সম্পর্কের সৌন্দর্য বাড়ানোর মূল উপায়। সবশেষে বলা যায়, স্বামী স্ত্রীর ভালোবাসা হল জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। এটি কেবল একটি সম্পর্ক নয়, বরং জীবনের প্রতিটি মুহূর্তে সুখ, শক্তি ও অনুপ্রেরণার উৎস। তাই আজ থেকেই শুরু করুন ছোট ছোট পদক্ষেপ। সময় দিন, শ্রদ্ধা করুন, ক্ষমাশীল হন আর নিঃস্বার্থভাবে ভালোবাসা দিন। দেখবেন আপনার সম্পর্ক শুধু আজ নয়, বরং সারা জীবন জুড়েই অটুট থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু জানতে পারবো।